তালার শাহপুর বাজারে জামায়াতে ইসলামীর নির্বাচনী আলোচনা সভা। শুক্রবার 3রা অক্টোবর মাগরিবের নামাজের পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৬ নং সদর ইউনিয়নের উদ্যোগে তালার শাহপুর বাজারে একটি নির্বাচনী আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভার মূল তথ্য। আয়োজক বাংলাদেশ জামায়াতে ইসলামী ৬ নং সদর ইউনিয়ন। সভাপতিত্ব সদর ইউনিয়ন আমির মাওলানা মুজিবুর রহমান। পরিচালনা সদর ইউনিয়ন যুব জামায়াতের সভাপতি আলামিন হোসেন। প্রধান অতিথি তালা কলারোয়া সংসদীয় আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মুহাম্মদ ইজ্জত উল্লাহ। বিশেষ অতিথিবৃন্দ। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য পেশ করেন সাতক্ষীরা জেলা জামায়াতের নায়েবে আমির ডাক্তার মাহমুদুল হক, জেলা কর্মপরিষদ সদস্য ডাক্তার আফতাব উদ্দিন, ডাক্তার তৈয়বুর রহমান, উপজেলা আমির মাওলানা মফিদুল্লাহ, উপজেলা সেক্রেটারি ইদ্রিস আলী, তালা উপজেলা যুব জামায়াতের সভাপতি মোস্তাফিজুর রহমান রিন্টু। এছাড়াও উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক আমিনুর রহমান এবং উপাধ্যক্ষ মাওলানা শফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনার বিষয়বস্তু: পথসভায় সংগঠনের করণীয়, সাংগঠনিক কৌশল এবং নির্বাচনী প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অংশগ্রহণকারীদের নির্বাচন সংশ্লিষ্ট দায়িত্বশীলতা, গুরুত্ব ও ভূমিকা সম্পর্কে বিশেষ দিক নির্দেশনা প্রদান করা হয়। Chobbishe TV news desk.